সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের খাদ্য ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদারের একটি বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আলী ইমাম মজুমদার বলেন, শেখ মুজিবুর রহমান জাতির পিতা। তার রেখে যাওয়া দলটি কিংবা এর কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মীর বাড়াবাড়ি যাই থাকুক না কেন, শেখ মুজিব স্থান করে নিয়েছেন এসব কিছুর ঊর্ধ্বে। প্রজন্মান্তরে তাকে নিয়ে চর্চা আরও প্রসারিত হবে। তাকে নিয়ে ভীতি সৃষ্টি করার প্রবণতা অব্যাহত থাকলে তা বিঘ্নিত হবে। তিনি বলেন, বঙ্গবন্ধু শব্দের আগে পরে অন্য কোনো বিশেষণ যোগ করতে হয় না। ব্যক্তি বঙ্গবন্ধু আমাদের মধ্যে নেই, কিন্তু রয়েছে তার অমর কীর্তি। এদেশের কোটি কোটি মানুষ তাকে অন্তর থেকে ভালোবাসে। তিনি বলেন, বাংলাদেশের রাষ্ট্রের অভ্যুদয়ের পেছনে 30 লাখ শহীদের রক্ত এবং কয়েক কোটি মানুষের নানা ধরনের ত্যাগ রয়েছে। এ পথযাত্রায় সর্বশ্রেষ্ঠ সংগঠক ও নেতা ছিলেন বঙ্গবন্ধু। তিনি জাতির পিতা, এটা কেউই ভুলতে পারে না। তার রেখে যাওয়া দলটি কিংবা এর কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মীর বাড়াবাড়ি যাই থাকুক না কেন, বঙ্গবন্ধু স্থান করে নিয়েছেন এসব কিছুর ঊর্ধ্বে। খাদ্য উপদেষ্টা বলেন, আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি। প্রজন্মান্তরে বঙ্গবন্ধু চর্চা আরও প্রসারিত হবে, এ প্রত্যাশা রয়েছে। তাকে নিয়ে ভীতি সৃষ্টি করার প্রবণতা অব্যাহত থাকলে তা বিঘ্নিত হবে। 2017 সালের 4 আগস্টে দৈনিক প্রথম আলোতে লেখা এক উপসম্পাদকীয়তে বঙ্গবন্ধু, আওয়ামী লীগ ও মুক্তিযুদ্ধকে নিয়ে এভাবে মূল্যায়ন করেন আলী ইমাম মজুমদার। তার লেখাটি বঙ্গবন্ধুকে নিয়ে ভীতি সৃষ্টি কেন শিরোনামে পত্রিকাটির ছাপা সংস্করণে প্রকাশিত হয়। লেখাটিতে তিনি তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি Sheikh Hasina রও প্রশংসা করেন। প্রথম আলোর উপসম্পাদকীয়তে আলী ইমাম মজুমদার 2017 সালের একটি ঘটনার কথা উল্লেখ করেন। তা হলো, বরিশালের উপজেলা নির্বাহী কর্মকর্তা তারিক সালমন দায়িত্ব পালনকালে স্বাধীনতা ও জাতীয় দিবসের আমন্ত্রণপত্রে শেখ মুজিবের ছবি বিকৃতি ও তাকে অবমাননার কথিত অভিযোগ প্রসঙ্গে ওই ইউএনওর বিরুদ্ধে জেলা আওয়ামী লীগের তৎকালীন ধর্ম বিষয়ক সম্পাদক এবং বরিশাল আইনজীবী সমিতির সভাপতি তখন মামলা দায়ের করেন, যা আসলে ছিল ওই নেতার এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। অনাকাঙ্ক্ষিত ওই ঘটনার কথা উল্লেখ করে আলী ইমাম মজুমদার কলামে লেখেন, শেখ মুজিবের ছবি আদৌ বিকৃত নয়, এমন কথা বলেছেন স্বয়ং Sheikh Hasina. সরকারি দল আওয়ামী লীগ মামলার বাদী তাদের এই জেলা নেতাকে সাময়িকভাবে বহিষ্কার করেছে। এই ঘটনা উল্লেখ করে তিনি বলেন, সরকারের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র প্রশংসা করেন প্রথম আলোর লেখায়।